আমার এই ছাগলগুলো বিক্রি আছে। এই একটা ম্যাবার তোতাপুরি আছে, একটা সিরোহির মেল পাঁঠা আছে, একটা গুজরির ক্রস আছে। Short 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 দেখাচ্ছি, দেখো। এটা ফিমেল বাচ্চা, এটাও ফিমেল আছে, এটাও ফিমেল আছে, এটা মেল আছে, মেল, এটাও মেল আছে। চাইলে খাসি করে দিতে পারো। ওই লাল বাচ্চাটার মা এটা, একবারই বাচ্চা দিয়েছে। আর এটা তো তোতাপুরি, চেনো। এই চারটে ছাগল সব বিক্রি আছে। যদি কোনো বন্ধুরা নিতে আগ্রহী বা ইচ্ছুক, আমার নাম্বারে অবশ্যই যোগাযোগ করো। কত অ্যাক্টিভ দেখো। আমার বাড়ি হচ্ছে মথুরাপুর, দক্ষিণ 24 পরগনা। আমার নাম্বারে যোগাযোগ করবে, আমি পুরো অ্যাড্রেস বলে দেবো। শিয়ালদা স্টেশন থেকে যদি কেউ আসতে চাও তাহলে মথুরাপুর স্টেশনে নামতে হবে, নেমে ফোন করলে আমি কানেক্ট করে নেবো।